সারা রাজ্যের একশো দুইটি আদিবাসী অধ্যুষিত ব্লকের পাশাপাশি নয়াগ্রাম ব্লক প্রশাসনের উদ্যোগে শুরু হলো তিন দিনের জয় জোহার মেলা। শনিবার শোভাযাত্রা, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আদিবাসী সম্প্রদায়ের কৃষ্টি ও সংস্কৃতির মেলা জয় জোহার মেলা শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে ভাটিয়া ঘাটে চকে বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান করেন বিধায়ক দুলাল মুর্মু। অপরদিকে তিন দিনের এই মেলায় শুরু হয়েছে বড়খাটে জনকল্যাণ বিদ্যাপীঠ মাঠে। মেলার মাঠে ধামসা বাজিয়ে মেলার সূচনা করেন বিডিও শান্তনু সরকার। উপস্থিত ছিলেন নয়াগ্রাম বিধানসভার বিধায়ক দুলাল মুর্মু, নয়াগ্রাম ব্লকের বিডিও শান্তনু সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা বেরা, ঝাড়গ্রাম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সঞ্চিতা ঘোষ, সুমন সাউ সহ ব্লক ও ঝাড়গ্রাম জেলা প্রশাসনের কর্মকর্তারা।
ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সমস্ত অতিথিবৃন্দকে বরণ করে।
প্রতি বছরের ন্যায় এবছরও জয় জোহার মেলা উনি নির্দেশ দিয়েছেন, যাতে এলাকার মানুষ আনন্দে থাকে, এলাকার মানুষ তাদের সংস্কৃতিকে না হারিয়ে সংস্কৃতিটাকে বজায় রাখতে পারেন। আমাদের এলাকার বিশেষ বিশেষ যেটা কর্মসূচি, আমাদের আদিবাসী নাচ।
ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো একান্নতম জন্ম জয়ন্তী এবং তার সঙ্গে সঙ্গে জয় জোহার মেলা মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের পরিচালনায় আমরা করতে চলেছি। এতদিন কিন্তু আমরা আমাদের ব্লক অফিসের কাছেই একটি মাঠে আমার হতো আর কি এই অনুষ্ঠানগুলি হতো। এটি প্রথমবার সম্ভবত আমরা ব্লক সন্নিকটে যে মাঠ থেকে একটু দূরবর্তী জায়গায়, মূলত আদিবাসী অধ্যুষিত জায়গা, সেখানেই আমরা করেছি। কালকে পর্যন্ত আমার একটু সন্দেহ ছিল যে কিরকম ঠিক হবে বা ঠিক আয়োজন কি আমরা করতে পারবো এত দূর।
এই ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তী মানে আদিবাসী মানুষের কাছে একটা আবেগ জড়িয়ে আছে, যার জন্য আমরা প্রত্যেক বছর আমরা পালন করে থাকি। এইবারে আমাদের সরকার পক্ষ থেকে প্রত্যেক বছর পালন করা হয়। এইবারে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরসা মুন্ডার একশো একান্নতম জন্ম জয়ন্তীটা অত্যন্ত আমরা সারা জঙ্গলমহল সারা জঙ্গলমহলের দায়িত্ব এবং নিষ্ঠার সহিত আমরা পালন করছি। নয়াগ্রাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আজকে পালন করা হচ্ছে এই ভালিয়াঘাটি এবং টোটাশাহী হাই স্কুল মাঠে। এবং তাতে আমাদের এখানকার যারা আদিবাসী জনজাতি মানুষ, যে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডাকে কখনো ভুলে যায়নি। এবং আজকে আমাদের সেটা তিন দিন ধরে কর্মসূচি হবে। আজকে আজকে বিরসা মুন্ডার জন্মদিন আজকে শুরু হচ্ছে, কাল পরশু পর্যন্ত।
চলবে এবং সবটা আদিবাসী মানুষের সামাজিক সংস্কৃতি সব বিষয়েই সেখানে তুলে ধরা হবে। তো অত্যন্ত আমরা নিষ্ঠার সহিত অত্যন্ত দায়িত্ব নিয়ে ভগবান বিরসা মুন্ডার জন্মদিবস আমরা পালন করছি।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড কোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার।